নজরুল, তুমি খালি আমার ডিস্টার্ব করো।
আমাদের প্রিয় নেতা, জননেতা ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু ভাই অতি নরম হাতে সব সমাধান করেছে। আজকে আজকে গাজীপুর সদর উপজেলায় আমরা সকলে ঐক্যবদ্ধ কিনা বলেন? আমরা সকলে ঐক্যবদ্ধ, আমরা সকলে ঐক্যবদ্ধ কিনা বলেন? আমরা আগামী দিনে বাচ্চু ভাইয়ের নেতৃত্বে
গাজীপুর জেলা সদর উপজেলা বিএনপির সম্মানিত সদস্য।
সচিব জনাব আবু বকর সিদ্দিক উপস্থিত আছেন। গাজীপুর জেলা বিএনপির সম্মানিত সদস্য বীর মুক্তিযোদ্ধা আমিনুল হক উপস্থিত আছেন। আমাদের গাজীপুর মির্জাপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব সাবেক চেয়ারম্যান জনাব আবুল ফজল মুসল্লি, বাহালগড় ইউনিয়নের সভাপতি জনাব মুজিবুর রহমান, সাধারণ সম্পাদক মুসল্লি আপনার বাতন বিএসসি, আমাদের সদর উপজেলার সাবেক জেলা বিএনপির সাবেক কোষাধ্যক্ষ জনাব ইসলাম উদ্দিন সহযোগিতা করে আপনারা দশ মিনিটের মধ্যে সকল যানজট নিরসন করবেন, গাড়িগুলি স্বাভাবিকভাবে চলাচল করবে আমি প্রত্যাশা করি। আজকে আনন্দ মিছিলে আপনারা যে ঐক্য দেখিয়েছেন, চারটি ইউনিয়নের একটি উপজেলা, সেই উপজেলায় যেভাবে হাজার হাজার নেতাকর্মী সাধারণ মানুষের যে ঢল নেমেছে সত্যি অভাবনীয়। আজকে মানুষের এই জনতার দল মানুষের দল প্রমাণ করে আজকে জেলা বিএনপি আমাদের জননেতা তারেক রহমানের অনুমোদন ক্রমে যে কমিটি ঘোষণা করেছে সেই কমিটির সকলকে আপনার অভিনন্দন জানিয়েছেন এবং সেটি আজকে সকলের কাছে প্রমাণিত যে এই কমিটি অত্যন্ত সুন্দর হয়েছে, ভালো হয়েছে হয়েছে। সেই কমিটির নেতৃত্বে আপনারা ঐক্যবদ্ধভাবে কাজ করতে রাজি আছেন কিনা হাত তুলে দেখান। সবাইকে ধন্যবাদ। আজকে যে ঐক্যের সূচনা হলো, আমাদের শ্রীপুরে যে ঐক্যের সূচনা হয়েছে, শ্রীপুর পৌরসভায় যে ঐক্যের সূচনা হয়েছে, সুধীমণ্ডলী, আজকে কমিটিকে সমর্থন জানিয়ে আপনারা যে আনন্দ মিছিল করেছেন, আমরা প্রত্যাশা করি এই ঐক্য সমস্ত গাজীপুর জেলায় ছড়িয়ে পড়বে। এই ঐক্য আজকে সমস্ত গাজীপুর জেলা অনুসরণ করবে। আগামী দিনে আপনাদের এই ঐক্য, এই ঐক্যের মাধ্যমে এই গাজীপুর তিন আসন আপনারা ইনশাল্লাহ আমাদের নেতা তারেক রহমানকে উপহার আমরা দিতে পারবো।
তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বাচ্চু ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বাচ্চু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। সবাইকে ধন্যবাদ।
একটি সুন্দর বাংলাদেশ গঠনের জন্য, একটি সমৃদ্ধ বাংলাদেশ গঠনের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সারা জীবনের আকাঙ্ক্ষা একটি স্বনির্ভর বাংলাদেশ গঠনের জন্য আজকে যে কর্মসূচি বিএনপি দিয়েছে একত্রিশ দফা, সেই একত্রিশ দফার ভিত্তিতে ইনশাল্লাহ আগামী বাংলাদেশ পুনর্গঠনের জন্য আমরা ঐক্যবদ্ধ কাজ করব। আমরা সকলে আমাদের নেতা জননেতা তারেক রহমানের স্বপ্ন বাস্তবায়নের জন্য, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বপ্ন গণতান্ত্রিক বাংলাদেশ বাস্তবায়নের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। আসুন আমরা ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ থাকি। আসুন এখনো যারা বিএনপির রাজনীতির সাথে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আজকে প্রতি আমি দুর্বৃত্তরা ত্রাস করেছে, এই সব কিছুর জবাব দিতে হবে ঐক্যের মাধ্যমে। ঐক্যের মাধ্যমে গাজীপুর আসন আপনারা আমরা সকলে মিলে তারেক রহমানকে উপহার দেওয়ার মাধ্যমে আমরা প্রমাণ করব গাজীপুর গাজীপুর বিএনপির ঘাঁটি ইনশাআল্লাহ। বক্তব্য দীর্ঘায়িত করছি না, সবাইকে ধন্যবাদ জানিয়ে।